বড় বড় দাগি আসামিরা বাইরে অন্যায় করে বেড়াবে, ধরে টাকা রিমান্ডে দেবে, তাদের দুর্গন্ধযুক্ত পোঙার ভিতরে আমার গরম করে তাদের পোঙার ভিতরে ঢুকিয়ে দেবে। কি দুর্গন্ধ, তাদের চেয়ে আমার যে কষ্ট হয়। আমি হলাম ডিম, মুরগির পাছাতে আমি বাইর হই। বাজারে এখন আমার খুব হট, একটা নিলি 11 টাকা, দুটো নিলি 22 টাকা। কেন হবে না? আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই। কত কানা খোড়া দুর্বল লোক আমায় খেয়ে সুস্থ বোধ করে। হাসপাতালের রোগীরা প্রত্যেক দিন সকালে দুটো করে ডিম সেদ্ধ পায়, কারণ আমায় খেয়ে তারা সুস্থ বোধ করে। আমি তো ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই, এই জন্যে আমার দাম এখন হট। গরিব মানুষরা খেতে পারতেছে না, কি করব? সরকার যদি দাম বাড়ায় দেয় আমি কি করতে পারি? আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই। তোমরা যারা নতুন বিয়ে করো, শ্বশুর বাড়ি গিয়ে সকালে উঠে পারে চারটে করে ডিম পোস্ট করে দেয়। কেন দেয়? অনেক দুর্বল হয়ে যাও, খেয়ে সুস্থ হয়ে যাও, তার জন্য তো ডিম দেয়। তাই এখন আমার বাজারে হট, 11 টাকা পিস। আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই। লোকে দোষ করবে আর আমার তার সাজা পেতে হয়। কেন করতে হয়? বড় বড় দাগি আসামিরা বাইরে অন্যায় করে বেড়াবে, ধরে টাকা রিমান্ডে দেবে, তাদের দুর্গন্ধযুক্ত পোঙার ভিতরে আমার গরম করে তাদের পোঙার ভিতরে ঢুকিয়ে দেবে। কি দুর্গন্ধ, তাদের চেয়ে আমার যে কষ্ট হয়। ও করবে না কেন? আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই, এই দুর্গন্ধযুক্ত পোঙার খোলে আমার ঢুকিয়ে দেয়। আমি কত উপকার করি মানুষের, তাও আমার সাথে এরকম কেন করে? আমি জাতির কাছে জানতে চাই। এই জন্যই দাম বাড়াই দিয়েছে, ঠিক কাজ করিয়েছে। তোমাদের কাছে এরকম করাই ভালো। আমি এত উপকার করি, তাও আমার এরকম শাস্তি দাও। আমায় নিয়ে কত সিনিমিনি খেলা করো। সব থেকে বড় খারাপ লাগে আসামিদের পোঙা দুর্গন্ধ পোঙার ভিতরে যখন আমার ঢুকিয়ে দাও, ওদের সেই কষ্ট হয় আমার। এই জন্য আমার দাম বাড়াই দিয়েছে, যাতে আর রিমান্ডের পোঙার ভিতরে ঢুকুন না পারে। ঠিক কাজ করিয়েছে। আর করবে বা না কেন? আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বেরি হই। আমি কত মানুষের উপকার করি, কত সুস্থ সবল মানুষ করি দেই, আমার খেয়ে তারা সুস্থ হয়, তাও আমার সাথে মানুষ খুব খারাপ ব্যবহার করে। বন্ধুদের জন্মদিনই আমায় নিয়ে তারা অনেক সিনিমিনি খেলা করে, এর মাথায় ডিম চুলি মারে, ওর মাথায় ডিম চুলি মারে। কেন এসবগুলো করে? ও করবে না কেন? আমি যে ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই, তাই তো এসব গুণ করে। কত গরিব মানুষ আছে যারা আমায় খেতে পারতেছে না। কেন পারতেছে না? এর জন্যই দায়ী তোমরা। তোমরা যে আমার নিয়ে এত সিনিমিনি খেলা করো, এ দুঃখ তো আমি কারোর সাথে বলতে পারিনি, তাই এই দুঃখ সরকার দেখিয়েছে, তাই ডিমের প্রতি এত দাম বাড়াইতেছে। আমি এখন বাজারে খুব হট, বুঝতে পেরেছাও? তাই আমার এখন দাম বাড়াইছে, শুধু তোমরাই দোষী, তোমরা আমায় নিয়ে সিনিমিনি খেলা করো। সব থেকে বড় কথা, তোমরা যখন নতুন নতুন বিয়ে করো, তোমরা সকালে উঠে পার মুখ টুক ধোয়ার আগে তোমার শাশুড়ি আম্মা সেটটি করে ডিম হাফ বেল করে তোমাদের সামনে দেয়। কেন দেয়? তোমরা যা দুর্বল, আমায় খেয়ে তোমরা একটু সুস্থ বোধ করো, কিন্তু তোমরা সবচেয়ে বেশি সিনিমিনি খেলা করো আমার নিয়ে। তাই এই দুঃখ সরকার বুঝেছে, তাই দাম বাড়াইছে। কেন করবে না? ও আমি যে ডিম, মুরগির পুটকি দিয়ে আমি বাইর হই। আমি হলাম ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই। আমায় কারেন্টের ভিতরে তা দিয়ে কত শেকস্ত দিয়ে বাচ্চা তৈরি করো, সেই বাচ্চা বড় হয়ে হয় হলে পোলট্রি। তোমরা যখন মনে হয় ওই পোলট্রি কিনে তোমরা খাও। কত গরিব মানুষ গোশ কিনতে পারে না, আমি কম দাম আমার নিয়ে তোমরা খাও, তাতে আমার কোনো দুঃখ নেই। গরিব মানুষ পোলট্রি মুরগি কিনে খাতেই পারে, কিন্তু সবথেকে বড় কষ্ট হলো রিমান্ডে আসামির দুর্গন্ধযুক্ত পোঙার খোলে আমায় যখন ঢুকিয়ে দাও, আসামির চেয়ে ডবল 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 কষ্ট হয় আমার। কেন করো এরকম? ও করবে না কেন? আমি যে ডিম, এই জন্য দাম বাড়াইতেছে, ঠিক কাজ করেছে, যেন রিমান্ডে আসামিদের পোঙার খোলে আমায় ঢুকিয়ে না দিতে পারে, তোমরা যেন জন্মদিনই ডিম ফাটাতে না পারো। আমি যে ডিম, আমার কষ্ট তোমরা কেউ দেখো না। আমি হলাম ডিম, মুরগির পোঙা দিয়ে আমি বাইর হই। দুদিন পরে আমি হয়ে যাব সোনার মতন দাম। তখন দেখবো তোমরা আমায় নিয়ে কীভাবে খেলা করো, কত মজা করো, আমিও দেখবো। রিমান্ডে আসামিদের দুর্গন্ধযুক্ত পোঙার খোলে আমার আর ঢুকো দিতে পারবা না। কেন? আমার দাম এখন আগুন সমান, এরপরে আমি সোনার দামে হয়ে যাব। তখন দেখি তোমরা কি করি আমার নিয়ে এত খেলা করো। ও করবে বা না কেন? আমি যে ডিম, মুরগির পুটকি দিয়ে আমি বাইর হই।